এর বয়স কত হয়েছে মহসিন ভাই? 2 বছর। এবার কোরবানি ঈদে ছাড়ার আশা আছে নাকি? আরে বাছুর তুই সর। কত হইলে কি ছাড়বেন টারবেন কয়েন, অনলাইনে দিয়ে দেবো অনে। নাকি যার লাগবে হেরা আইয়ে দেখে দরদাম কইয়ে নিব? দেখে লইব না? কে? না, তোমার কোনো ভয় নাই। গুতোই দাও নাকি তুমি? হ্যাঁ, হ্যাঁ, গরো, গরো। তো মাশাল্লাহ বড়ই হয়েছে। আপনারা যদি কেউ এই গরুটা নিতে চান কোরবানির জন্য, তাহলে আমার সাথে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। অবশ্যই অনলাইনের মাধ্যমে হলেও বিক্রি হবে। আর আমাদের আশেপাশে যারা আছে তারা যদি নিতে চান, তাদের সাথেও যোগাযোগ করে আমরা গরুটা বিক্রি করব ইনশাল্লাহ। এই ভাই এই কোরবানিতে বিক্রি করে দেবো, বাড়ি থেকেই নিতে পারবেন। নিজেগো আতালের গরু একেবারে। বাছুর আপনার আতালের বাছুর না? আচ্ছা, আতালের বাছুর, আতালে পাইলে বড় করা হয়েছে এখানে, এই ঘরেই, এখানেই বিয়ে, এইখানেই হয়েছে। তো ধন্যবাদ। আর আপনারা যদি কারো নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে যোগাযোগ করলেই পাবেন।